দ্বাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের তৃতীয় সেমিস্টারে সাহিত্যের ইতিহাসে আছে Bhasa, Kalidas, Bhavabhuti. আমি আগের ভিডিওতে Bhasa, Kalidas, Bhavabhuti থেকে ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি, তোমরা আগে ওই ভিডিওগুলো দেখবে, তারপর এই এমসিকিউ প্রশ্ন ও উত্তরগুলো করবে। আমি ওই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। প্রাক Kalidas যুগে একজন শ্রেষ্ঠ নাট্যকার কে? প্রাক Kalidas বলতে কালিদাসের পূর্ববর্তী নাট্যকার Bhasa. ভাসের নাটকগুলি কে আবিষ্কৃত করেন? টি গণপতি শাস্ত্রী। ভাসের নাটকগুলি প্রথম কবে আবিষ্কৃত হয়? উনিশশো নয় খ্রিস্টাব্দে। তালপাতার পুঁথিতে আবিষ্কৃত হয়েছিল। ভাসের আবিষ্কৃত নাটকের পাণ্ডুলিপি কোন হরফে লেখা ছিল? মালয়ালম হরফে লেখা ছিল, অপশান সি। জ্বলন মিত্র কে? Bhasa. কার নাটকে প্রচুর অগ্নির প্রয়োগ লক্ষ্য করা যায়? ভাসের নাটকে লক্ষ্য করা যায়। Bhasa রচিত নাটকের সংখ্যা কটি? মোট নাটকের সংখ্যা হলো তেরোটি। রামায়ণ অবলম্বনে রচিত ভাসের নাটকটি হল প্রতিমা নাটক। এই নাটকটির অঙ্ক সংখ্যা হচ্ছে সাত। আরেকটি রামায়ণ অবলম্বনে রচিত নাটক হল অভিষেক নাটক, অঙ্ক সংখ্যা ছয়। তোমরা আগে ওই ভিডিওগুলো দেখবে, ওখানে আমি খুঁটিনাটি সমস্ত ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি। ভাসের মহাভারতের হরিবংশ অবলম্বনে রচিত নাটকটি হল বালচরিত, অঙ্ক সংখ্যা পাঁচ। কোনটি ভাসের লেখা নাটক? চারু দত্ত। এটি হচ্ছে ভাসের লেখা অসম্পূর্ণ নাটক, অঙ্ক সংখ্যা হচ্ছে চার। স্বপ্ন বাসবদত্তা নাটকে কটি অঙ্ক আছে? ছটি অঙ্ক আছে। ভাসের সর্বশ্রেষ্ঠ নাটকের নাম কি? স্বপ্ন বাসবদত্তা। ভাসের লেখা বিয়োগান্ত নাটকটি হল উরুভঙ্গ। এটি একটি এক অঙ্কের নাটক। স্বপ্ন বাসবদত্তা নাটকে নায়ক কে? নায়ক হলেন উদয়ন, নায়িকা হলেন বাসবদত্তা। কোন নাট্যকারের রচনায় প্রস্তাবনা শব্দের পরিবর্তে স্থাপনা শব্দের ব্যবহারের উল্লেখ আছে? ভাসের নাটকে। এটা হচ্ছে ভাসের নাটকের একটি বৈশিষ্ট্য। ভাসের নাটকে নান্দি শ্লোক নেই, নান্দন্তে তত প্রবিশতি সূত্রধারক বাক্য দিয়ে নাটকের শুরু হয়েছে, প্রস্তাবনা শব্দের পরিবর্তে স্থাপনা শব্দের ব্যবহার, রাজসিংহ প্রশস্তু ন বেশিরভাগ নাটকের ভরত বাক্যে প্রযুক্ত হয়।
এগুলো তোমরা খাতায় তুলে নেবে যেগুলো বললাম। স্বপ্ন বাসবদত্তা নাটকের উৎস বৃহৎ কথা, অপশান সি। ভাসের লেখা অসম্পূর্ণ নাটকটি হল চারুদত্ত। Kalidas কয়টি নাটক রচনা করেন? তিনটি নাটক রচনা করেন। Kalidas রচিত নাটকের নাম কি? সবগুলো হবে। মালবিকাগ্নিমিত্রম পাঁচ অঙ্কের, বিক্রমোর্বশীয়ম পাঁচ অঙ্কের, অভিজ্ঞান শকুন্তলম সাত অঙ্কের।
কবি কালিদাসের এই তিনটি নাটকের মধ্যে অভিজ্ঞান শকুন্তলম নাটকটি হল সর্বশ্রেষ্ঠ নাটক।
ঐতিহাসিক ঘটনা অবলম্বনে কালিদাসের একটি নাটকের নাম হলো মালবিকাগ্নিমিত্রম, শুঙ্গবংশীয় রাজাদের কাহিনী অবলম্বনে লেখা। মালবিকাগ্নিমিত্রম নাটকের নায়ক ও নায়িকাকে? অগ্নিমিত্র নায়ক, মালবিকা নায়িকা। বিক্রমোর্বশীয়ম কি জাতীয় রচনা? বিক্রমোর্বশীয়ম ত্রোটক জাতীয় রচনা। বিক্রমোর্বশীয়ম নাটকে নায়ক নায়িকাকে? নায়ক পুরুরবা, নায়িকা উর্বশী। কালিদাসের আবির্ভাবকাল কত? খ্রিস্টীয় চতুর্থ শতক। তোমাদের এরকম প্রশ্নও থাকতে পারে, কবিদের রচনাকাল কোন অপশানটা সঠিক? Bhasa, Kalidas, ভবভূতি এই তিনজন কবিকে মিলিয়ে ওলট পালট করে দিতেই পারে। ভাসের রচনাকাল হলো খ্রিস্টীয় দ্বিতীয় শতক, কালিদাসের রচনাকাল খ্রিস্টীয় চতুর্থ শতক, কবি ভবভূতির রচনাকাল খ্রিস্টীয় সপ্তম বা অষ্টম শতক। এই নাটক রচনার ক্রমটা মনে রাখবে। অভিজ্ঞান শকুন্তলম নাটকের নায়ক নায়িকার নাম কি? নায়ক রাজা দুষ্যন্ত, নায়িকা শকুন্তলা। অভিজ্ঞান শকুন্তলমে নাটকের বিদূষকের নাম মাধব্য, অপশন বি। অভিজ্ঞান শকুন্তলমে কয়টি অঙ্ক আছে? সাতটি অঙ্ক আছে। রঘুবংশম কার লেখা? কবি কালিদাসের লেখা। কবি Kalidas দুটি মহাকাব্য রচনা করেছিলেন, রঘুবংশম এবং কুমার সম্ভব। রঘুবংশমে উনিশটি সর্গ আছে, কুমার সম্ভবে সতেরোটি সর্গ আছে। দুটি মহাকাব্যই শৃঙ্গার রস প্রধান, এগুলো মনে রাখবে। অভিজ্ঞান শকুন্তলম নাটকে শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিল? দুর্বাসা মুনি। অভিজ্ঞান শকুন্তলম নাটকে অভিজ্ঞান শব্দের অর্থ স্মারক চিহ্ন, অপশন বি। কালিদাসের লেখা গীতিকাব্যটি হল মেঘদূত। আরেকটি গীতিকাব্য হল ঋতুসংহার। মেঘদূত কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা ছন্দে রচিত। মেঘদূত কাব্যের কটি ভাগ? দুটি ভাগ, পূর্ব মেঘ এবং উত্তর মেঘ। মেঘদূতে যক্ষ কোন পর্বতে নির্বাসিত হয়েছিল? রামগিরি পর্বতে। ঋতুসংহার কাব্যের আলোচ্য বিষয় হল ছয়টি ঋতুর বর্ণনা। রঘুবংশম কাব্যে কয়টি সর্গ আছে? উনিশটি সর্গ আছে।
রঘুবংশম কাব্যে কার সম্ভব অর্থাৎ জন্মের বর্ণনা আছে? কার্তিকের। শকুন্তলার পিতাকে? কর্ণ। শকুন্তলার পুত্রের নাম সর্বদমন। শকুন্তলার সখী হল অনসূয়া। দুজন সখী ছিল, অনসূয়া এবং প্রিয়ংবদা। যক্ষপত্নীর বাস অলকাপুরীতে। এর মধ্যে কোনটি Kalidas লেখেননি? দেখো, চারুদত্তটা লেখেননি। ভবভূতির অপর নাম শ্রীকণ্ঠ, অপশান এ। ভবভূতি কোন সময়ের কবি? খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতকের, অপশান ডি। ভবভূতির লেখা নাটক কটি? তিনটি, মালতী মাধব, মহাবীর চরিত, উত্তর রামচরিত। ভবভূতির শ্রেষ্ঠ নাটক কোনটি? উত্তর রামচরিত। উত্তর রামচরিতে নাটকের মুখ্য রস করুণ রস। মহাবীর চরিতে নাটকের মুখ্য রস বীর রস, অপশান সি। মালতী মাধব নাটকের মুখ্য রস শৃঙ্গার রস। মালতী মাধব কি জাতীয় রচনা? প্রকরণ জাতীয় রচনা। উত্তর রামচরিত নাটকের উৎস কি? রামায়ণ। এখানে নায়ক হচ্ছেন রামচন্দ্র ও নায়িকা হচ্ছেন সীতা। উত্তর রামচরিতে নায়ককে রামচন্দ্র, অপশান সি। মহাবীর চরিতেও নায়ক হচ্ছেন রামচন্দ্র ও নায়িকা হচ্ছেন সীতা। আর মালতী মাধব নাটকে নায়ক হচ্ছেন মাধব এবং নায়িকা হচ্ছেন মালতী। এগুলো খাতায় লিখে নেবে।